আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আইস্কুরের যে ফুলুর প্ল্যান যেগুলো আমি আপনার তোরে দেখাই আর বা যে ঘরের ডিজাইন আমি আপনার তোরে দেখাই আর, যারা বাইয়াইন ঘর বানাইতা শৌকুয়াল যারা বাইয়াইন আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। একচুয়ালি খুব সুন্দর ফুলুর যে প্ল্যান যেগু খুব সুন্দর একটা প্ল্যান বা খুব সুন্দর একটা ঘরের ডিজাইন আমি আপনার তোরে দেখাইমু, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আশা করি এই ভিডিওটা কি একটা আইডিয়া একটা ধারণা নিতে পারবা যারা বাই ঘর বানাইতে শখর ঘর বানাইতে। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা আর ভিডিওটা দেখিয়ে ভালো লাগলে শেয়ার করে দিবা। তো এই যে যেখান ঘর এখান আমার বাড়ি খান্দাত ঘর, এই ঘরটা হয়েছে কি আমার বাড়ি খান্দাত খুব শৌকাল মালিক আমরা শায়েখ চাচার ফুয়া শাকির বাইর ঘর, আমরা খরইজার আট গড়িত বাড়িতে শাকির বাইর ঘর। অ্যাকচুয়ালি খুব শৌখিন মানুষ তাই, আর খাস করে বিশেষ করে গড়টা খুব শখ করে এই গড়টা বানাইরা, খুব সুন্দর করে এই গড়টা বানাইরা। আপনার নিশ্চয় দেখিয়া বুঝতে পাররা যে গড়টা মাজনের কতটুক শৌকুয়াল মাজন হইতে পারেন, আপনারা নিশ্চয় অনুভব করতে পাররা দেখিয়া। তো অ্যাকচুয়ালি তানোর মনের মতন এখান গড় তাই বানাইতে মতন এখান গড় হইব। আর এখান গড় যদি মনের মতন আপনারা বানানিতে চাইন তে আগে কিতা করা লাগবো, আপনারা ফুলুর প্ল্যান করা লাগবো, আগে একটা প্ল্যান করা লাগবো। প্ল্যান করিয়া প্ল্যান মোতাবিক আপনারা গড় গড় শুরু করলে তো ইনশাল্লাহ আপনার গড় আপনারা যে মনের মতন জেলা গড় বানাইতে চাইরা ইনশাল্লাহ ওই হিসাবে আপনার গড় হইব। যদি আপনারা আগে প্ল্যান করেন, ফুলুর প্ল্যান আগে করিয়া এরপরে আপনারা গড় বানানি শুরু করবা, ইনশাল্লাহ আপনার গড় আপনার মনের মতন হইব। তো এই যে যেখান গড় আমি আপনার তোরে দেখাই আর এই গড়টার মাপ মেজারমেন্ট হয়েছে এক বাই দিয়ে গিয়া বত্রিশ ফুট আর এক বাই দিয়ে হয়েছে গিয়া চৌত্রিশ ফুট। টোটাল স্কোয়ার যদি হিসাব করি তে এক হাজার অষ্টাশি স্কোয়ার ফুটের ভিতরে এই গড় ষাটটা রুম করা হয়েছে। তো এই এক হাজার অষ্টাশি স্কোয়ার ফুটের ভিতরে আপনার ও পর্যন্ত খরচ হয়েছে গিয়া প্রায় আট লাখ টাকা ও পর্যন্ত খরচ হয়েছে। তো আট লাখ টাকায় কতটুকু পর্যন্ত খাম হইল আমি আপনার তোরে দেখাই, আপনার নিশ্চয় বুঝতে পারবা। এর চলে গড়ের বাজেট একটু বেশ আপনার হইতে পারেন। তো বাজেট কিতার লাগি বেশ হয়েছে আমি মূলেও কইছি এই যে মাজন যে গড়ের গড়ের লাই খুব শখ তানোর, খুব শৌখিন মানুষ, যার কারণে তাই যে গড়ের যে বিটির কাম করছেন খুব হেভি করে তলর কাম করছেন, খুব মজবুত আকারে তলর কাম করা হয়েছে, যার কারণে বাজেট একটু বেশ গেছে। তো এই গড়ের ফিনিশিং পর্যন্ত বাজেট বহুত বড় বাজেটের গড়, মোটামুটি গড়ের এরিয়া হুরু হয়তো এক হাজার অষ্টাশি স্কোয়ার ফুট বা এক এগারোশো স্কোয়ার ফুট যদিও হয়, তো গড়ের বাজেট অনেক বেশ। অনেক বাই আনতে কইবা যে কোনো কম কোনো গড় অত কম বাজেট যায় কিলা, তো বাই যে মালিক দিয়া বাজেট আপনি জেলা বাজেট দিয়া গড় বানাইবা ও বাজেটে গড় হইব। কিতালে ফাঁকার গড়ে কোনোদিন না করে না, যত টাকা চাইবা আপনারা লাগাইতে অত টাকা ফাঁকার গড় আপনারা লাগাইতে পারবা, কোনো জাত অসুবিধা না, ফাঁকার ঘরে কোনোদিন না করে না। তো যার কারণে এই গড় সতেরো থেকে আঠারো লাখ টাকার বাজেটর গড়, এখান কারণ গড় শুরু হইতে পারে কিন্তু বাজেট বেশ সতেরো থেকে আঠারো লাখ টাকার বাজেটের গড়। তো ও পর্যন্ত খামো সাত লাখ টাকা গিয়ে আসছে। তো আপনি মনে করেন ফিনিশিং পর্যন্ত কত টাকা যাইব, মোটামুটি সতেরো থেকে আঠারো লাখ টাকা পর্যন্ত গিয়ে এই গড়ের বাজেট হইব। তো এই গড় চারটা রুম, দুইটা আছে আঠারো ফুট বাই পনেরো ফুট আর দুইটা আছে পনেরো ফুট বাই পনেরো ফুট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ডিজাইনটা আবারও হয়ে ভালো লাগলে শেয়ার করি অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। আর আপনার কমেন্ট করে জানাইবা যে আপনার কাছে এই ফুলের প্ল্যানটা বা এই ডিজাইনটা আপনার কাছে কিলা লাগছে, নিশ্চয়ই একটা কমেন্ট করবা, কমেন্ট করিয়া আপনার জানাইবা। আর বেশি বেশি করে লাইক করবা, কমেন্ট করিয়া দিবা। আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা। ও পর্যন্ত।